উস্তাদ আজকে দাঁত দিতে দিতে আমার বিকেল মেরে আমু এক কূপ যদি একবার গাছ ফালিয়ে দিতে পারি।
এই চুদির পোকের গাছ লাশ লাশ।
ওস্তাদ সরি সরি, আমি তো নতুন আজকে তাই ভুল হয়েছে, লাশ ফেলে দেবো।
ল্যাংটাকির মতো যে লাফাই বানছত, মিশনের কথা কি মনে আছে?
হ্যাঁ ওস্তাদ, আমার একবার ক্লিয়ার মনে আছে, আজকে মনে হয় সব কাঁঠাল পালাম, একবার সাদা করে দিলাম একবারে।
তুমি আমার বালটা জানো, তুমি যে এলাকার শেষরা চোর, তোমার কথাই প্রমাণ পাওয়া যায়।
ওস্তাদ কাঁঠাল আমার যে পছন্দ, আপনার পছন্দ না।
আমাকে শরীরের যে অবস্থা, যদি কাঁঠাল খাই এই গরমের মধ্যে ব্রাশটাও মরুম। এত কথা বাদ দে, দাও দাঁড় দে, মিশন আছে।
ঠিক আছে।
গরুটা বেচে আইলাম, ভালোই দাম পাইছি, এক ভর্তি টাকা। টাকাটি সাবধানে নিয়ে যান না,
रुको जरा।
আবার বউ বায়না করছে সামনের মাসে গলার হার বানিয়ে দাম লাগবো, কানের দুল বানিয়ে দাম লাগবো। সমস্যা নাই, টাকা তো লাখ লাখ টাকা আছে, সব বানিয়ে দিব।
দিয়ে গুরু হয়েছে লাখ লাখ টাকা কামাইছে, বস রে আজকে কোন লাগবো,
ইস, গরু শালার বেচতে বেচতে একবার হরান হয়ে গেছি, একটু বইয়া জিরিয়ে নই। কত কষ্ট হয়ে গরুটারে পালছিলাম, তা কষ্টের দাম পাইছি, টেহাডি ভালোই পাইছি, যেরকম দাম চাইছিলাম সেরকম দামই পাইছি। তখন এই টেহাডি নিয়ে আমি মানে মানে ব্যক্ত যা পারলেই হয়। আবার বউ আমার কাছে আবদার করছে, তাহলে আবদার আমি যদি মিটিয়ে না পারি, আমার তো বউ চুল চাই না সিরা হালাইব, এই চুল আমার মাথায় একটাও থাকতো না। বউ আবদার করছে, হ্যাঁ আবদার যদি আমি মিটিয়ে না পারি তাহলে তো আমার মেয়ের একবার নুতা বুতা করবো। জায়গা এনে বেশিক্ষণ থাকুন যাইবো না, জায়গাটা বেশি সেফ না। আবার কোন সংকারা শুনবো হই না হেসে আমার এই টেহাডি মেয়েরা দেবো সব। বাংলা সিনেমায় আগে দেখছি হাইজের মতো কি জানে একটা গাড়ি আইতো, টান দা পর্দা খুইলে ফাল দা গুন্ডারা ধরের মধ্যে ধরে একবারে গাড়ির ভিতরে নিয়ে যাইতো গা, তারপরে মেয়েরা মুইরা টেহা রেখে দিত। না বাবা আমি তাড়াতাড়ি যাই গাই না, বেশিক্ষণ থাকুন যাইবো না।
আজকে বস রে তাড়াতাড়ি কোন লাগবো।
ওস্তাদ একটা কথা কই,
একটা কবিকে 10 টাকা।
আমার না ওস্তাদ হেল্পারি পদে আর আমার ভাল লাগে না, আমার তো প্রমোশন টমোশন দিয়ে আমার টুকরে দেন না।
তুই এই 2 মাস ধরে হেসুদের প্রমোশন চাস, আমি দীর্ঘ 28 বছর ধরে এই পদে আছি। আর জানো সেই চোখের ঘটনাটা কি?
কোন তো দিল উস্তাদ একটু শুনি।
আমি এক ব্যক্তি ডাকাতি করবার গেছিলাম, করবার যায় ওই ব্যক্তি যাকে জাউরা পিসি আছে সেটা তো আর আমি জানতাম না। ওই যা সেলাই করছে কি উপরের থেকে দুই তলার থেকে মইতা দিছে, সেটা আমার চোখের মধ্যে হ্যাঁ পড়ছে। পুলাহানের মধ্যে যে এত ধক সেটা তো আমি জানতাম না। তারপরে থেকে আমার চোখ টাকা হয়েছে। আগে যদি জানতাম তাহলে আর আগে ওইটাই কেটে নিতাম।
কি হয়েছে রে, থাবাইবেন সত্যকে?
বস একটা খবর নিয়ে আইছি।
কি খবর?
আলাউদ্দিনের বাগানে টাকা উঠতাছে, তাড়াতাড়ি যান।
রে আলাউদ্দিনের বাগানে এত টাকা ওর আনছে, আমি খবর জানি না। নূরে দাদা নসে যাই।
নন।
উস্তাদ আমার কমিশন।
আগে মিশনটা কমপ্লিট করে আসি তারপরে।
আরে রে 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 রে, রাতে স্বপ্নে লুটে।
আরে আরে আরে
ইয়ে শালা কোথায় মালের সন্ধান? কই উস্তাদ, কোথায় সে গেল কোথায়? ওদিক চলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আজকে ডাকাতে খপ্পরে পড়ে গেছি। হ্যাঁ, আমি ব্যাগগুলো তাড়াতাড়ি পড়লে নি, আমার ব্যাগটা লঙ্গির তল খেয়ে আমি তাড়াতাড়ি, নইলে আমার কাছে যে টেহা আছে ওরা বুঝা যাবো গা, হ্যাঁ দেখালে যাবো গা।
আরে রে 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 রে, যাতে স্বপ্নে লুটে। কি ব্যাপার, আপনি অমনি হাঁটছেন কেন?
ইয়ে মানে ইয়ে আমার এই যে পায়ে একটু ব্যথা পাইছে এই কারণে।
এই দাদা, আজকে আমি বসে থাকুম, তুই ওর সব যদি সার্চ করে বাইর করতে পারিস তোর প্রমোশন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ইয়া
আমার কাছে কিছু নাই তো, আমার কাছে নাই তো কিছু,
আমার এইটাই আশা, আমি প্রমোশন চাই। তাড়াতাড়ি উঠে দেন।
আমার কাছে নাই তো কিছু, আমার ছাইরা দেন, আমার কাছে নাই কিছু, আমার কাছে কিছু নাই তো, আমার কাছে নাই তো কিছু,
এই তো
ওস্তাদ
আমার ছাইরা দেন, আমার ছাইরা দেন, ছাইরা দেন,
দিলাম। এই ওস্তাদ, বস্তার মতো পাইছি। ওরে শালা, হুগার ভিতরে টেহার বস্তা নিয়ে এসো তুমি।
আমার ছাইরা দেন, আমি আমার বেশি দেবো তো আমি টাকা দেবো না, এটা আমার খুব কষ্টের টাকা, এটা আমি দেবো না, আমার রক্ত বেচা টাকা না।
আমরা তো কষ্ট করে নিয়ে টাকা নিতেছি না,
আমার ছাইরা দেন, আমার ছাইরা দেন,
টাকা কি দিবি?
আমি টাকা দেবো না, আমার বেশি দেওয়া দেবো তো আমি টাকা দেবো না,
তোর টাকা চাই আমরা, বেশি চাই না আমরা। হ্যাঁ,
আমার টাকা আমার দিয়া দেন।
আজকে থেকে তোর প্রমোশন।
টাকার বস্তা।
আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমার সব টাকা শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ।
উস্তাদ, আজকে টাকার বস্তা আমরা লালে লাল হয়ে গেছি। চলে আজকে দুই ভাগ করবো।
তুই উস্তাদ না আমি উস্তাদ?
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কু কুকু কুকু কু। কিরে তুমি ভাবে মির্গির মতন কাঁপানছি কেউ জুতা না করে।
আমি শেষ, আমার সব টাকা পয়সা শেষ, আমি শেষ, আমি শেষ, আমার টাকা পয়সা সব নিয়ে গেছে গা ডাকাতে, ধরছাল আমার সব টাকা পয়সা নিয়ে গেছে গা।
এই কি হইছে? কি হইছে? কে আনিছে?
আমার বউরে গয়না কিনা দেবো কেরা?
আমি দিমু।
এই আপনার বউ গয়না কিনা দিবেন কেন?
ও না, আপনি দিবেন।
আমি কেমনে দিব? আমার টাকা পয়সা সব লুট করে নিয়ে গেছে গা। আমার বউ কত আবদার করছে, আমার বউয়ের মাস এই মাস পরেই একটা গলার হার বানিয়ে দিবার কইছে, একটা কানের দুল বানিয়ে দিবার কইছে, আমি কিছু দিয়ে পারলাম না। আমার রক্ত বেচা টাকা, গরু বেচা টাকা সব শেষ। আমার একটু ধরে বেড়তে নিয়ে যাও।
আপনি তো মাইরা লান নাই।
আমি শেষ, আমি শেষ, আমার সব সর্বনাশ হয়ে গেল রে, আমি শেষ।
উস্তাদ, এটাতে আস্থা নাই চলেন, আজকে টাকার ভাগ হবে। টাকা কি গ্রান, আসেন।
এত বছর ধরে আমি এই পদে আছি, এত টাকা কোনোদিনও ডাকাতি করা পারি নাই। আজকে ওরে ভাগ দিমু শালারে, কোনোদিনও না।
উস্তাদ আপনার আইছেন, টাকার ভাগ ফেলাম তাড়াতাড়ি।
তোর কে টাকা দেবো?
কিসের টাকা মানে টাকার ভাগ?
তুই প্রমোশন চাইছিলি, তোরে প্রমোশন দিলাম, আমার জায়গা তোরে দিয়ে গেলাম।
হ্যাঁ,
তুই যা চাইছিলি তোরে তাই দিয়ে থেকে গেলাম।
আমার কোনো প্রমোশন টমোশন কিছু লাগবে না, আমার টাকার ভাগ চাই, এক্ষুনি টাকার ভাগ দিবেন।
তুই চাইছিলি প্রমোশন, তোর আমি প্রমোশন দিয়ে গেলাম, তোরে এই যে আমার জায়গা দিয়ে।
আমার প্রমোশন লাগবে না, আমার টাকার ভাগ চাই। আমি জায়গা জায়গা নিব না, আমার টাকা দেন, টাকার ভাগ ফেলান। হে প্রভু, হে প্রভু। আরে যার নিয়ে করলাম চুরি, সেই করলাম আমার বেইমানি। বেইমানি একটা লিমিট ছিল। যাই দাঁড়ায় গাড়াতে আমার একটা বাড়ি মারছে, খুব টুপার দেয় নাই, নয় আমার হাসপাতালে 10-12 দিন ভর্তি থাকা লাগতো। যে নয় আমি লাখ লাখ টাকা পাইতাম, মানে হাসপাতালে ভর্তি থাকলে সেখানে আমার লাখ লাখ টাকা খরচ হয়ে যাইতো। যাই আমি পেশা ছেড়ে দেবো, আমি এখন ভালো হয়ে যাবো। যাই আমি এখন বনবাসে চলে যাবো। আরে ওরে বাবা রে, আরে ব্যথা, ও ও ও
আমি শেষ, আমার টাকা পয়সা সব নিয়ে গেল গা। ব্যবসা করছি, আমি শেষ।
ঘটনা কনসেন খুইলা কনসেন কি হইলো?
আর খুইলা কওয়া, দানবের মতো জল হস্তির মতো দুইটা পা হারাইছাল। হায় হায় গো, হ্যাঙ্গা শরীরে শক্তি গো, আমার উঁচা করে উপরে ফালাইলো। ফালাই নিয়ে আমার লঙ্গির তলে আমি টেহাটা থুইছিলাম, এই টেহাটি নিয়ে গেল গা।
টেনশন করে না থাইকো।
টেনশন গো, টেহা নিচে খালি, যদি আমারও টেহার নগে নিয়ে যাইতো গা তাহলে তার টেনশন করতাম না। আমার বউয়ে যে আবদার গুলা করছে, আর আবদার দিয়ে যদি আমি না মিটিয়ে পারি তাহলে তো আমার মেয়েরা নুতা বুতা করবো নি। আমার এই মাথার চুল একটাও রাখে না জানেন।
এত খচ্চর মহিলা না আপনার বউ?
খচ্চর মানে পুরা খচ্চর মহিলা, আমার তো বাঁচপার দেবো না, আমার তো শেষ দিয়ে দিব। আরে আমি কি করবো মুড়ি?
নন আপনার ভেতর তুলে দিয়া হিগা।
না আবার আপনি জানলাম না, আপনি যে কথা কইছেন, আপনি বলে আমার বড় হয় না কিনা দিবেন, আপনি কে আমি? আপনার তো নজর ভালো না, আপনি জান গা মিয়া।
তাই তো আপনি ডাকাতে দশাল, আপনার চরিত্র খারাপ, স্বভাব খারাপ মেয়ে থাকেন মেয়ে আপনি।
আপনি জান মিয়া, আপনার নজর খারাপ।